তখন এর বান্ধবীকে নিয়ে যাচ্ছে, মেয়েটা মেয়েটার বান্ধবীকে নিয়ে যাচ্ছে, চ আমার বয়ফ্রেন্ড আছে তোকে দেখাবো। যখন গেছে মেয়েটা মুখটা যখন দেখেছে, দেখে তখন জাস্ট মেয়েটাকে এতটাই জিজ্ঞেস করলো এটা তোর বয়ফ্রেন্ড? মানে দূর থেকে দেখেছে, কাছে যায়নি। বললো এটা তোর বয়ফ্রেন্ড? বললো হ্যাঁ। তখন মেয়েটা ওর বান্ধবীকে কোয়েশ্চেন করছে যে তোদের রিলেশন কত বছরের? তখন মেয়েটা বলছে আমার এই এক বছর হয়েছে। মানে ভাবো, চার বছরের ভালোবাসা ভুলে গিয়ে এক বছর নতুন করে রিলেশনশিপ শুরু করেছে ছেলেটা। চার বছরের ভালোবাসার কোনো দাম নেই, এক বছরের ভালোবাসার বহুত দাম, ঠিক আছে? কারণ কথাই আছে না, নতুন পেলে পুরাতন নিখোঁজ, এটা বাস্তব। তারপর মেয়েটা সেদিনকে আর কিছু বলেনি বান্ধবীটাকে, বান্ধবীটাকে জাস্ট বললো তোর কাছে যদি তোর একসাথে কোনো পিক থাকে আমায় সেন্ড করবি বাড়ি গিয়ে। তো মেয়েটা তখন স্কুল থেকে বাড়ি চলে আসে। তারপর মেয়েটা, মানে যেই মেয়েটার কাহানি চলছে আর কি এখানে, সেই মেয়েটা একদিন হঠাৎ করে ওর বয়ফ্রেন্ডকে পিকগুলো সেন্ড করে যে এটা কে, এই মেয়েগুলো কে? তখন ছেলেটা বলছে যে এটা তো আমার খালাতো বোন। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছো, এটা খালাতো বোন, এটা ভালোবাসা না তো, এটা খালাতো বোন। তখন এই মেয়েটা ওর বান্ধবীকে কল করেছে যে বান্ধবী তুই যে আমাকে বললি যে এটা তো আমার বয়ফ্রেন্ড, তো দেখ আমাকে কি মেসেজ করেছে। তখন মেয়েটা শকড হয়ে গেছে, বলছে এর সাথে তোর কন্ট্যাক্ট হলো কি করে? তখন এই মেয়েটা ওর বান্ধবীকে বলছে এটা আমার বয়ফ্রেন্ড, আমি একে চার বছর ধরে ভালোবাসি, আর তুই তো এক বছর চিনিস একে, তুই একে চিনে গেছিস সবকিছু, একে তো আমি ভালো করেই জানি। তারপর হঠাৎ করে ছেলেটাকে ওই মেয়েটা ফোন করে, ফোন করে দুজন মিলে কনফারেন্সে থাকে, মানে কলে থাকে। তো তখন এই মেয়েটা ওর বান্ধবীকে বলছে তোর বয়ফ্রেন্ড যেখানে তুই এবারে বলে দেখাতে যে এটা আমার বয়ফ্রেন্ড। তখন মেয়েটা বলছে কি গো তুমি আমার বয়ফ্রেন্ড না, তুমি আমাকে বিয়ে করবে না? ছেলেটা তখন বলছে তোমার সাথে তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে। চার বছরের ভালোবাসাকে ভুলে গিয়ে এক বছরের ভালোবাসার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, মানে বিয়ে হবে। মেয়েটার মুখের সামনে যখন ছেলেটা বলে দিল না আমি তোমাকে ভালোবাসি না, আমার এর সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, আমি একে বিয়ে করব। ভাবো একবার, চার বছরের ভালোবাসার আঘাতটা কোনখানে লাগবে। মেয়েটা সেই মুহূর্তে কলটা কেটে দিয়েছিল, ওর সাথে একদিন কন্ট্যাক্ট না করেছিল, ছেলেটা ভুলেও কল করেনি। তারপরে মেয়েটার যখন কষ্ট হওয়া শুরু হলো, মেয়েটা তখন